রহমান রহিম। দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাত। 18ই মে 2025 রোজ রবিবার। তো পঞ্চগড়ের সর্ববৃহৎ হাট কালিয়াগঞ্জ হাট। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, রবিবার ও বৃহস্পতিবার। তো আজকে রবিবারে কী দামে মরিচ কেনা বেচা হলো তো আমি আপনাদেরকে সরাসরি জানাবো কালিয়াগঞ্জ হাট থেকে। তো দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স আড়তে। তো আজকে এসে কী দামে মরিচ কেনা বেচা করলো তো আমি আপনাদেরকে সরাসরি জানাবো। তো দর্শক দেখছেন বিভিন্ন কোয়ালিটি এখানে আমদানি হয়েছে। আপনাদের যে কোনো কোয়ালিটি মরিচ চাইলে আপনারা এই হাট থেকে ক্রয় করে নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসে 2 টাকা কমিশনে এবং 1000 টাকা অ্যাডভান্স নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে মালটা পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। তো দর্শক, আপনারা 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা আপনাদেরকে এক বস্তা মরিচ দিতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা কেউ যদি এই মুহূর্তে কোলেস্টোর করতে চান অবশ্যই কোলেস্টোর করতে পারবেন। ঈদের আগে বাজারটা অনেকটা কম থাকবে, ঈদের পরে বাজারটা হয়তো বা আর একটু বাড়তে পারে, কারণ তখন কোলেস্টোর সবাই করা শুরু করবে। তো বর্তমান কোলেস্টোরগুলো অনেকটাই ফাঁকা, তেমন একটা নেই। ঈদের পরে কোলেস্টোর ফাঁকা থাকতে পারে। আপনারা কেউ যদি চান অবশ্যই কোলেস্টোর করতে পারবেন। তো দর্শক দেখছেন যে মরিচগুলো আমার হাতে আছে, এই হাতে মরিচগুলো হচ্ছে কারেন্ট মরিচ, শুকনো কারেন্ট মরিচ। এই মরিচগুলো বাজার আপনার 6700 থেকে 7100-200 টাকা পর্যন্ত আজকে বাজারে ক্রয় করা হয়েছে। তো দর্শক দেখছেন আমি আপনাদের সামনে মরিচগুলো দেখাচ্ছি। এগুলো মরিচগুলো অত্যন্ত ঝাল এবং লাল টকটকে মরিচ। তো দর্শক, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে মরিচ আপনাদের দ্বারে পৌঁছে দিব ইনশাল্লাহ। আপনারা অবশ্যই যদি আপনাদেরকে লাগে তা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আসতেও পারেন, আসে নিজে দেখে শুনে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক, আপনারা অতি শীঘ্রই ঈদের আগে মরিচ আপনারা ক্রয় করুন, কারণ সামনে কুরবানি ঈদ। সারা বছরে যতটুকু আপনাদের গুঁড়া মশলা বিক্রি হয়, কিন্তু ঈদের আপনার কুরবানি ঈদে তার থেকে বেশি দ্বিগুণ গুঁড়া মশলা বিক্রি হবে ইনশাল্লাহ। আপনারা কেউ যদি ছোটো ব্যবসায়ী হিসেবে ব্যবসা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো দর্শক, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।